Hello, with Polo and Ag mini ব্লগে স্বাগত। নাইট করে এসে সবার প্রথম কাজটা ছিল আমার জল ভরা, কারণ আমাকে দিনে 3 লিটার জল খেতেই হবে। এবার তোমাদের সাথে একটা খুব ম্যাজিক আইটেম শেয়ার করি। আজকে আমি ওই কাঁকড়া বানাবো, সেই জন্যই এইগুলো কেটে কুটে নিচ্ছিলাম, কিন্তু ছোটো ছোটো করে কাটিনি, জাস্ট দুটো করে পিস করে এই মেশিনটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে লিভারটা রয়েছে, দু তিনবার টানলেই দেখলাম চাকাচাক হয়ে গেল, একদম ছোটো ছোটো পিস হয়ে গেল। কি ইজি যে হয়েছে। আচ্ছা, কাঁকড়াটা আবার ভেজে নিলাম। ও, কাঁকড়ার রেসিপিটা দেখতে গেলে আমার 101 নম্বর ব্লগটা তোমাদেরকে আবার দেখতে হবে, ওই একই রেসিপি কপি অ্যান্ড পেস্ট করেছি। যাই হোক, তারপর খেতে বসেছি। আমি নাইট করে এলে বেশি রিচ খেতে পছন্দ করি না, তাই আমার জন্য একদম হালকা ফুলকাই খাবার খেয়েছিলাম। দিয়ে জানলা দরজা বন্ধ করে হালকা করে ঘুমাবো, কারণ গরমটা মারাত্মক পড়েছে। আর এইবারে যে 3টে নাইট প্রচণ্ড খারাপ যাচ্ছে, প্রচণ্ড স্ট্রেসফুল যাচ্ছে, মানে বলার মতো নয়। তারপরই নাইটে গিয়ে দেখছি আমাদের টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে হসপিটালে ফুটপাতের যেসব দোকান ছিল সব ভেঙে দিয়েছে, সব তুলে দিয়েছে। দোকানদাররা রাস্তার মধ্যে মাথায় হাত দিয়ে বসে আছে, কি অবস্থা। সব এখানে চায়ের দোকান, সকালে ব্রেকফাস্টের দোকান, দুপুরে লাঞ্চের দোকান, যা যা ছিল সব তুলে দিয়েছে আর কি। দিয়ে দেখলাম লোকজন বসে রয়েছে, কীরকম একটা অদ্ভুত লাগছিল। আবার সকালবেলা আসার সময় আকাশটা দেখলাম খুব ভাল লাগছে, পাজা পাজা মেঘ হয়ে রয়েছে আকাশে। এই করে দিনটা আমার শেষ হয়ে গেল, মানে আমি এখন ঘুমাবো। Good night, tata.